নমস্কার বন্ধুরা, সর্বজিৎ ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অভিনন্দন। আজ বলো তো এটা কোথায়? এটি হচ্ছে সর্বজিতের মামার বাড়ি। দোল উৎসবের সময় যখন গিয়েছিলাম তো তখন এই ফটোশ্যুটটা করেছিলাম আমি। ভাবলাম তোমাদেরকে দেখাবো সর্বজিতের মামার বাড়িটা। এটা হচ্ছে আমাদের বাড়ির এন্ট্রান্স, অর্থাৎ ঢুকেই এটা হচ্ছে আমাদের ড্রয়িং প্লেস। এখানে সবাই একসাথে বসে টিভি দেখা হয়, গল্পগুজব করা হয়, আড্ডা দেওয়া হয়। এটা সর্বজিতের মামার বাড়ির এন্ট্রান্স। এখান থেকে প্রথমেই এখানে আড্ডা দেওয়া হয় এসে। তারপরে এখানে দেখো ল্যাপটপ, এই ল্যাপটপ কম্পিউটারে সর্বজিৎ গেম খেলে মামা বাড়ি আসলেই। আর এটা হচ্ছে ফ্যামিলি ফটো ফ্রেম, এখানে সবার ছবি আছে, সর্বজিতের দিদান, দাদান, বাবা, মা, মামা, মামি, ভাই সবার। আর এই যে ঘরটা দেখছো দরজা খোলা, এই ঘরটায় মামা বাড়ি গিয়ে সর্বজিৎ থাকে। আর তার পাশের ঘরটায় সর্বজিতের ছোট মামা থাকে। আর এই যে রান্নাঘর দেখছো, এই রান্নাঘরটা এখন ব্যবহার হয় না, নিরামিষের জন্যই স্পেশালি রাখা। যখন কোনো পুজো পার্বণ হয় এখানে নিরামিষ রান্না করা হয়। আর এই দুটি হচ্ছে ওয়াশরুম। আর সামনেই দেখছো লুকিং গ্লাস, আর দুটো বেসিন রাখা আছে। আর এই সামনে যে ঘরটা খোলা, ওটা আমার সর্বজিতের, এটা তো দেখলে আগেই দেখালাম। আর এই যে সামনে ঘরটা, এটা সর্বজিতের বড় মামার ঘর। আর এটা সর্বজিতের দিদান আর দাদানের ঘর। আর এই যে সর্বজিতের বড় মামা আর সর্বজিতের দিদান দাদানের ঘরটা, আমি স্পেশালি বড় করলাম না ভিডিওটা, ঘরে গেলে আর একটু বড় হয়ে যেত। সামনেই যে রান্নাঘরটা দেখছো, এই রান্নাঘরটা ব্যবহার হয়, এটা আমিষের রান্নাঘর। আর সামনেই ডাইনিং প্লেস। আর সামনে সোজা দরজাটা যেটা খোলা, সেটা হচ্ছে সর্বজিতের বড় মামার ঘর, এটা দিদান দাদানের ঘর। আর এখানে বাচ্চা পাটি সব হই হুল্লোড় করছে।
এদের তো খেলা শেষই হচ্ছে না। সবাইকে বলছি চলো মন্দিরে, কীর্তন শুরু হয়ে গেছে, গিয়ে বসতে হবে, শুনতে হবে, কিন্তু এদের খেলা শেষ হচ্ছে না। আর আমরা প্রস্তুত, আমি প্রস্তুত মন্দিরে যাওয়ার জন্য। তার আগে ভাবলাম ভিডিওটা শ্যুট করে নিই। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার সকলকে।